শুধু বিধাতার সৃষ্টি নহ তুমি নারী, পুরুষ গড়েছে তোরে সৌন্দর্য সঞ্চারী আপন অন্তর হতে। বসি কবিগণ সোনার উপমা সূত্রে বুনিছে বসন, সঁপিয়া তোমার পরে নূতন মহিমা, অমর করিছে শিল্পী তোমার প্রতিমা। কত বর্ণ কত গন্ধ ভূষণ কত না, সিন্ধু হতে মুক্তা আসে খনি হতে সোনা। বসন্তের বন হতে আসে পুষ্পভার, চরণে রাঙাতে কীট দেয় প্রাণ তার। লজ্জা দিয়ে সজ্জা দিয়ে দিয়ে আবরণ, তোমারে দুর্লভ করি করেছে গোপন। পড়েছে তোমার পরে প্রদীপ্ত বাসনা, অর্ধেক মানবী তুমি অর্ধেক কল্পনা।